আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আগামী ৮ তারিখ গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো। ইনশাআল্লাহ সাজেশনটি তৈরি করেছি, তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের যে ছয়টি অধ্যায় আছে, অধ্যায়গুলো হচ্ছে খাদ্য ও পুষ্টি, এরপরে মানবদেহের শক্তির চাহিদা নির্ধারক, এরপরে পুষ্টিমান নিরূপণ ও বিভিন্ন বয়সের পুষ্টির চাহিদা, এরপরে মৌলিক খাদ্য গোষ্ঠী ও সুষম খাদ্য পরিকল্পনা, এরপরে খাদ্য ক্রয় সংরক্ষণ ও গুদামজাতকরণ, এরপরে ষষ্ঠ অধ্যায় বিভিন্ন রোগে পথ্য পরিকল্পনা ও শরীরবৃত্তির অবস্থা। এই ছয়টি অধ্যায় থেকে ক বিভাগের মাত্র ৪২টি প্রশ্ন ধরেছি, খ বিভাগের আছে ১৫টি প্রশ্ন এবং গ বিভাগের আছে মাত্র ১৪টি প্রশ্ন। ইনশাল্লাহ কমপ্লিট করতে পারলে ৯০% উপরে প্রশ্ন কমন আসবে। তো তোমাদেরকে আমি ক বিভাগের কিছু প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাজেশনটা যেহেতু প্রিমিয়াম তাই সম্পূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখা দিতে পারবো না। তোমরা অবশ্যই স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্রের মাত্র অল্প প্রশ্নের মধ্যে সাজেশনটি সাজিয়েছি। চাইলে স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তো আমরা শুরু করছি কয়েকটি প্রশ্ন দিয়ে। অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড কয়টি ও কী কী, এরপরে ভিটামিন কয় প্রকার ও কী কী, এরপরে গ্লাইকোজেন কি, এরপরে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি ও কী কী, এরপরে পেট বেলি বলতে কি বোঝো, এরপরে শরীর শক্তির উৎস কি, এরপরে গ্লুকোজ কি, এরপরে শক্তি কি, এরপরে শক্তির পরিমাপক একক কি, এরপরে মাইক্রোনিউট্রিয়েন্ট কি, এরপরে ক্রিয়েটিন কি, এরপরে দুধের শর্করা কি, এরপরে আইডিডি এর পূর্ণরূপ কি এবং বিএমআই এর পূর্ণরূপ কি, শ্বেতসার কি, অ্যালবুমিন কি, প্রোটিনের গঠনগত এককের নাম কি, এরপরে সুষম খাদ্য বলতে কি বোঝো, এরপরে পরিপূরক খাদ্য কি। এখানে একটু টাইপিং এ মিস হয়েছে, সমস্যা নাই। ইনশাআল্লাহ তোমরা সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে আগামীকাল তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাজেশনটি ইনশাআল্লাহ আজকেই তৈরি করেছি, চাইলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।